আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল নিয়োগ 2025-এ যারা নতুন পুলিশ কনস্টেবল ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক বা হওয়ার জন্য যারা আবেদন করছেন বিভিন্ন জেলাতে, অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা দেখবেন যে হাই জাম্প একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট। এই ইভেন্টে অনেকে হাই লাফ দিয়ে উঠতে পারে না। এই যে প্রার্থীগুলো হাই জাম্প দিয়ে পাশ করলো বা ইভেন্টটি পাশ করলো, তারা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করছে এবং বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করছে এই ইভেন্টে পাশ করার জন্য। প্রতিটা ইভেন্টের জন্যই অবশ্যই প্র্যাকটিস করতে হয়, তাই বাসায় বা বাড়িতে বা মাঠে আপনারা প্র্যাকটিস করে নিতে পারেন। দর্শক দেখুন, আসলে খুবই টেকনিক এবং কৌশল অবলম্বন করে এই যে আমার যে এই ভিডিওটি আপনারা দেখছেন, ঠিক এইভাবেই আপনারা প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করে মাঠে আসবেন, তাহলেই আপনারা সফল এবং সফলতার সাথে এই ইভেন্টটি আপনারা পাশ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, একটি ফলো দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
না, last man, last man. ওই পারছে রে, পারছে, পারছে।